এই হচ্ছে বিদেশ, বুঝছেন নি? এই যে আমরা রুমের একটা লোক আসলে ও যাইতাছে গা, বুঝছেন নি? আমরা রুমের একসাথে এখানে বিদেশ থেকে মানে বাংলাদেশ থেকে আয়া, মানে বাংলাদেশ থেকে আয়া এ রুমে আমরা সবাই একসাথে রয়েছি, বুঝছেন নি?
আমরা আর যাইতে পারি না,
আর বাইরে যাইতেছে কই যেন যাইতেছে, এর নাম হচ্ছে বিদেশ, বুঝছেন নি? এই যে
আমরা আর যাইতে পারি না।
আর আমরা তো যে আয়া যে পড়ছি, আর আমরা রুমের থেকে লড়তারি না, বুঝছেন নি? আমরা যাবো একদিন, বুঝছেন? আর ব্যাগ ট্যাগ লইয়া যাইতেছে গা ভাই। এক রুমের মধ্যে বারো চোদ্দ জন, পনেরো জন, ষোলো জন, সতেরো জন মানে আমরা ঘুমাইছি, বুঝছেন? আপনারা মানে কি তাদের কইতাছুন, আমরা কোনো কিছু বুঝতাছি না, বুঝছেন নি? সৌদি আরবে একটা জিনিস হলে একটা সমস্যা, কোনো কিছু বোঝা যায় না আইলে কি যে কইতাছে কইতাছে মে বাঙালি, আমরা কইতাছি হ বাঙালি নাকি তা। আরে বিদেশ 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 না আইলে বুঝতাম না রে ভাই বিদেশ যে কত প্যারা আর কত কষ্ট।
আর বাছুর বাছুর কইতাছে।
কাকা, আপনার ফোন দিতাছি, মোবাইলে তো ফোন ঢুকে না।
যাই হোক, বেশি কষ্ট করলে আবার আপনারা আবার বিদেশ আবার আইতেন না, আবার আমরা মানিক মিয়ার মতন ভাববেন না, বুঝছেন নি?
এই যে পেট্রোল পাম্পের এই যে ডাইনে আমি গাড়ি রয়েছি, তিনটা লোক একান্ন।
মানিকের মতন ভাববেন না, মানিকা তো যে কষ্ট আইডা বাতে বাইডাতে ভাত খাইছে, আমরা বেপি লোক, বুঝছেন নি? তো যাই হোক, অনেক কথা কইলাম, বাইরে যাইতেছে, বাইরের জন্য দোয়া করবেন যে নতুন নতুন বা নতুন ভালো একটা কাজ পাইতে মানে পা আর কি, ঠিক আছে? তো আমি আর বেশি কথা কইতারি না, বুঝছেন নি? নতুন নতুন ইউটিউবার তো এলে বেশি বেশি কথা কইতারি না। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাইরে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।